ওয়াও, দারুণ।
দেখছেন?
দেখেন জুতা কিভাবে তৈরি হচ্ছে। এই যে দেখেন সরাসরি এভাবে জুতা তৈরি করা হচ্ছে।
দর্শকরা দেখান, দর্শকরা দেখান।
এই যে দেখেন জুতাগুলো বের করছে।
হ্যাঁ, এই যে এটা, জি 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 জি, এই যে কাঁচামাল যে কালার দেবো সেই কালার বাইরে দেবো।
কালার কয়টা ভাইয়া? একটা কালার বের হচ্ছে না? যেই কালার দিব ওই কালারই বেরোবে। এই যে দেখেন জুতা কিভাবে তৈরি করা হচ্ছে। উহু, গরম গরম গরম, প্রচুর গরম। দেখেন এই যে দেখেন সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে জুতা তৈরি করে। আচ্ছা, এটা হলো কাঁচামাল। এই কাঁচামালটা দিয়ে এই জুতাগুলো তৈরি করা হচ্ছে। তৈরি করার পরে আমরা ওইখানে ডাইস দিচ্ছি।
মিজান ভাই, এই জুতোটাই দেখেন, এই যে এই জায়গায় কালার বাই কালার।
এই যে যেগুলো বেরোচ্ছে,
জি জি জি, এই যে জুতোর উপরে বয়া পড়লাম, দেখেন দর্শককে দেখান, জুতার মেলা জায়গায়, জুতার মেলা।
হ্যাঁ আচ্ছা ভাই, এই জুতাগুলি তো এখন বেরোচ্ছে না?
জি জি জি,
আচ্ছা, এখানে কালার হবে কয়টা ভাইয়া?
লাল হবে মিজান ভাই, ব্লু হবে, কালো হবে, তারপরে এই যে পেস্ট কালার হবে, ঠিক আছে? এই যে চারটে কালার, চারটে কালার, চারটে কালার।
ফ্রেশ কালার হবে। আচ্ছা ভাই, আপনার এই কারখানা থেকে নিলে লাভটা কি ভাই?
আহা মিজান ভাই, এটা তো আপনি বুঝবেন না রেটটা সম্বন্ধে, কারণ যে দর্শক গুলা নেয় তারা বুঝবো। চকবাজার এই মালটা আছে 65 টাকা, আর আমার মাত্র 58 টাকা, 60 টাকা জোড়ায় নাই।
কি 60 টাকা জোড়া নাই?
জি, 60 টাকায় চকবাজার এখান থেকে 60 টাকা, জি জি, 60 টাকা কম পাইবো জোড়ায়।
তার মানে মনে করতেছেন এই কারখানা থেকে সরাসরি নিলে জোড়ায়।
জি,
ওয়াও, দর্শক বন্ধু, ধামাকা ধামাকা কাজ চলছে।
দর্জনের 60 থেকে 70 টাকা ছাড় দর্জনের।
60 থেকে 70 টাকা স্যার।
জি জি জি
তার মানে আপনারা এখান থেকে চকবাজার এবং আলম মার্কেট পাইকারি দেন, ওইখান
জি, পাইকারি পাইকারি। চকবাজার, আলম মার্কেট, সিদ্দিক বাজার সব আমাদের কাছ থেকে নেয়।
থেকে নেয়, ওইখান থেকে আবার ওই লোকগুলা পাইকারি নিয়ে যায়।
জি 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 জি।
আর সরাসরি যদি কারখানা চলে আসে তাহলে লাভের উপরে লাভ।
এই যে দর্শকরা যদি হয়, এই যে ঠিক।
আচ্ছা
ভাই এদিকে আসেন, কি দাম?
ভাই, এটা কি লেডিসটা?
জি জি, এই যে দেখেন লেডিস, এই যে দেখেন বইয়ে পড়লাম জুতার ভিতরে, এই যে দেখেন দর্শকরা দেখেন, এই যে হলুদ, এই যে টিয়া, তারপর আর গোলাপি আছে, ফিটিং চলতেছে এটা।
এটা হলো লেডিস না? হলুদ, টিয়া,
জি, তিনটা কালার, তিনটা কালার
মানে তিনটা কালার হয়। আচ্ছা আচ্ছা, একটু আমাদেরকে দেখেন। আচ্ছা, এটা এখান থেকে কি হবে? ও ভাইয়া কি করছে?
ভাইয়া, ফিটিং চলতেছে, ফিটিং করে।
ভাইয়া এটা মানে পিতাগুলা লাগাইছে তাই না?
জি জি জি,
পিতাগুলা লাগানোর পরে এটা হলে আপনার কাছে ওখানে চলে গেছে,
হ্যাঁ, এখানে তো তখন ফাইল হবে, লক হবে, পলি হবে।
পলি হবে, তারপরে চলে যাবে কোথায়?
জি জি, আলম মার্কেট, সিদ্দিক বাজার, চক বাজার, বিভিন্ন মার্কেটে চলে যাব।
দোকানে, বিভিন্ন মার্কেটে চলে যাবে, পাইকারি দোকানে।
জি, পাইকারি দোকানে।
আচ্ছা কি ভাই কি মানে এগুলা যেখানে পলি করে রাখছেন?
মিজান ভাই এদিকে আসেন, গোডাউন আসেন, আমাদের মেইন গোডাউনে। জি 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 জি, এদিকে আসেন, দর্শকের কিছু মাল দেখান, এদিকে আসেন,
আচ্ছা একটু চলেন দর্শক বন্ধু, একটু যাই, যেহেতু গোডাউনে চলে আসছি একটু দেখি যে আসলে ওনার গোডাউনটা। আচ্ছা ওয়াও, তার মানে ওই
দেখেন দর্শকের দেখান।
মানে এই মালগুলোই তো ওখানে ছিল,
জি জি, 50 থেকে 100 কোয়ালিটি আছে, 50 থেকে 100 কোয়ালিটি, 100 কোয়ালিটি।
50 থেকে 100 কোয়ালিটি।
জি জি,
ওয়াও, আচ্ছা আচ্ছা দর্শক বন্ধু, এখানে দেখেন জুতার কোনো শেষ নাই, এত জুতা ভাইয়ার এখানে আছে। এখানে কত টাকা থেকে শুরু ভাইয়া?
এখানে আপনার 15 টাকা থেকে শুরু, 15 টাকা, 15 টাকা, যে 15 টাকা জুতো পাবেন, 15 টাকা জুতা, 15 টাকা জুতা।
15 টাকা থেকে শুরু। কি বলেন ভাই?
মিজান ভাই, অবাক করার কথা, অবাক করার কথা।
আচ্ছা যাক, আমরা একটু এদিকে দেখি, এইদিকে জুতা, এগুলো কি স্টক করা? স্টক, এগুলো সব স্টকে রাখছেন।
জি জি জি
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, আমরা একটু দেখাচ্ছি। কালো মাল,
জি, কালো আছে, ব্লু আছে।
কালো ব্লু,
জি জি, এই যে দর্শককে দেখান, দুইটা কালার, দুইটা কালার, এই যে প্যাকেট।
প্যাকেটটা দেখি, প্যাকেটটা এইভাবে দোকানে চলে যায় না, কাস্টমাররা এইভাবে পাবে।
জি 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 জি। এদিকে আসেন, ভিতরে আসেন, এই যে দেখেন ফিতা বেল তৈরি হয় কিভাবে, দেখেন দর্শকদের দেখান।
এখানে বেল তৈরি করতেছে।
জি, এই যে মিস্ত্রি, আমাদের ফিতার মিস্ত্রি দেখান,
দর্শক বন্ধু, এখানে বেল তৈরি হচ্ছে।
এই দেখ।
এটা হলো বেল্টের বেল তৈরি হয় এইটা, আর এগুলোই তো তৈরি হচ্ছে না, এগুলো তৈরি করা হচ্ছে এটার মাঝে।
জি জি, এই যে দেখেন।
আচ্ছা, এটা হলো আপনাদের অফিস রুম।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কয়টা কোম্পানির মানে কয়টা জুতা আছে, কতগুলা
এখানে এখানে 30 থেকে 35টা আর্টিকেলের জুতা আছে।
আর্টিকেলের জুতা আছে না?
জি জি জি।
দর্শক বন্ধু, এখানে এই জুতাগুলা ভাইয়ার এখান থেকে পাবেন 30 থেকে 35টা আর্টিকেলের জুতা পাবেন।
এর মাধ্যমে নেবে মিজান ভাই, তারা আমাদের ফোন করবে এবং তারা কি কি মাল নেবে সে অর্ডার করবে, আমরা আপনাদের ডুবে পাঠা দেবো, ঠিকানা দিয়ে দেবো, অ্যাড্রেস দিয়ে দেবো, আমরা ডুবে পাঠা দেবো, কন্ডিশন দেবো, ওখান থেকে টাকা দিয়ে মাল নিবো না।
এক টাকা লাগবে না,
জি না, আমাদেরকে এক টাকাও দেওয়া লাগবে না।
এক টাকা দেওয়া লাগবে না, মাল হাতে পাওয়ার পরে টাকা দিবে।
জি না। জি জি, এই যে, জি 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 জি, এটা কালার আছে, ধরেন গোলাপি আছে, গ্রিন আছে, পেস্ট, তারপর লাল আছে।
এর বেল লাগাইতেছে না? আচ্ছা আচ্ছা, এটা কালার কিরকম আছে ভাই? আচ্ছা ভাই, এখানে কি তৈরি করা হচ্ছে?
জি জি, এখানে ফিটিং এর কমপ্লিট মাল থেকে 35টা আর্টিকেলের জুতা আছে।
আচ্ছা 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 ভাই, আপনাদের এই আর্টিকেলের জুতা আছে না?
জি জি জি,
দর্শক বন্ধু, এখানে এই জুতাগুলা ভাইয়ার এখান থেকে পাবেন 30 থেকে 35টা আর্টিকেলের জুতা পাবেন। এই জুতাগুলা ভাইয়ার এখান থেকে নিতে হবে। এটা হলো ভাইয়ার অফিস রুম, এটা হলো ওনাদের অফিস রুম, ভিতরে হলো ওনাদের কারখানা। এই কারখানা থেকে আপনারা এই জুতাগুলা সরাসরি,
নিতে পারবেন। মিজান ভাই, ভিতরে সব ঘুরে দেখলেন, দর্শকরাও দেখাইলেন, যেভাবে তৈরি করে মেশিন দেখাইলেন, ফিটিং দেখাইলেন, সব ঘুরে দেখাইলেন, আমাদের গোডাউনের মাল দেখাইলেন।
হ্যাঁ দেখলাম তো ভাই,
এখন মূলত যে মালের যে রেট সেটার দর্শকদের জানায় দেই নাকি মিজান ভাই?
জি,
যে দুইটা কালার পুরুষদের, ঠিক আছে, মাত্র 270 টাকা মিজান ভাই, 270 টাকা।
পুরুষদের 270 টাকা ডজন।
হ্যাঁ, 24 টাকা পেয়ার পড়ে, 24 টাকা জোড়া, 24।
কত? দুইটা কালার।
জি জি, এটা দুইটা কালার 24 টাকা।
আচ্ছা, এটা কমে রাখেন, এরকম করেন না ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনার খাতিরে মিজান ভাই, আপনার খাতিরে আসলে 2 টাকা করে কমাই দিব যান।
যাক দর্শক বন্ধু বলে দিছে, ভাইয়া বলে দিছে 260 টাকা।
আপনার খাতিরে আসলে 260 টাকা, 260 টাকা যান। হ্যাঁ, 260 টাকা।
জান দর্শক বন্ধু, তাহলে কত করে পড়লো ভাই জোড়া?
তার জোড়া পড়লো 23 টাকা মাত্র মিজান ভাই।
23 টাকা।
জি,
দর্শক বন্ধু দেখেন, মাত্র 23 টাকা জোড়া নিতে পারবে
এটা মেয়েদের, এটা মেয়েদের মিজান ভাই।
মেয়েদের।
জি, এই যে দর্শকরা কালার দিয়ে দেখান, ডিজাইন গুলো দেখান। এই যে, এই যে
আচ্ছা, এটা কালার হলো কয়টা ভাইয়া?
কালো ফিতা কালো সোল, ঠিক আছে?
কালো পিতা কালো সোল্ট।
জি জি, কালো ফিতা কালো সোল, স্কিন প্রিন্টটা ওই যে ভিন্ন কালার, ঠিক আছে?
আচ্ছা,
এটা মাত্র 250 টাকা, 250।
মাত্র 250 টাকা ডজন।
জি, 21 টাকা জোড়া পড়ে, 21 টাকা জোড়া।
এক ডজনে পাবে 21 টাকা জোড়া। এক ডজনে পাবে তিনটা কালার,
জি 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 জি, একজন তিনটা কালার পাইবো।
তিনটা কালার পাবে, দাম হলো 21 টাকা।
জি জি, 21 টাকা দিয়ে দেবো।
সত্যি দেখেন কিন্তু ভাই, কথার কাজে মিল থাকতে হবে ভাই, কথা কাজে।
জি, এই যে ধামাকা দিলাম, কথা কাজে পুরো মিল পাইবেন, পুরো ধামাকা।
দর্শক বন্ধু, আমি জানি ওনারা দিতে পারবো, কারণ যেহেতু ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে।
জি, আমাদের সব তো নিজে ঘুরে দেখলেন না?
জি আচ্ছা যাক, ওকে।
জি, এই যে এটা,
তারপর দর্শক বন্ধু, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে, ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন আপনারা।
এই যে আরেকটা দেখান, এই যে এটা পঞ্চ, এগুলো সব কিন্তু পঞ্চ মিজান ভাই বইলা দিয়ে সব পঞ্চ এখন যে দেখাইতাছি।
ওয়াও, পন্স না?
জি, এখন দেখা যায় সব পঞ্চ। এই যে দেখেন, এই যে,
আচ্ছা আচ্ছা, এখানে হলো পন্স। ওকে, পন্স গুলো অনেক সুন্দর।
জি
আচ্ছা, পন্স এখানে মেয়ে, এটা কি মহিলাদেরই?
জি জি, এটা মহিলাদের, এটা তিনটা কালার হবে।
আচ্ছা, এখানে কয়টা কালার? তিনটা কালার হবে।
জি, এটা হচ্ছে মিজান ভাই 260 টাকা।
আচ্ছা, এই পন্সটা কত টাকা রেট? 260 টাকা ডজন।
জি জি, 23 টাকা সামথিং।
কত করে পড়ে? 23 টাকা সামথিং।
জি জি জি,
দর্শক বন্ধু এই জুতা নিতে পারেন মাত্র 23 টাকা সামথিং। কোথায় আসলে? কারখানা চলে আসলে পাবেন।
সাবজেক্ট বাদ, ঠিক আছে।
হ্যাঁ,
এখন আসবো আমরা বার্মিসে, ইবা বার্মিস, ইবা বার্মিস।
ইবা বার্মিস, ইবা
এই যে দেখান, কোয়ালিটি পূর্ণ মাল, কোয়ালিটি পূর্ণ মাল দেখান দর্শককে দেখান।
ইবা ইবা, এটা কয়টা কালার আছে ভাইয়া?
জি, এটা তিনটা কালার বড় ভাই, ঠিক আছে।
এই তিনটা কালার,
জি জি, মিজান ভাই দেখান দর্শকের বলে যান তিনটা কালার।
এই তিনটা কালার কত করে পাবে?
জি জি, এটা পারবো মাত্র 38 টাকা মিজান ভাই জোড়া।
38 টাকা।
জি জি, মাত্র 38 টাকা।
এই তিনটা কালার পাবে।
জি জি
দর্শক বন্ধু এটা জোড়া পাবেন 38 টাকা। এই তিনটা কালার নিতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।
জি, মাত্র 32 টাকা মিজান ভাই।
এটা হলো গোলাপি, এটা কি একটা কালারই হয়?
জি জি, না দুইটা কালার, পেস্ট কালার আর একটা জি, এটা 32 টাকা মিজান ভাই, মাত্র 32, মাত্র 32 টাকা।
পেস্ট কালার একটা, মানে দুইটা কালার। কত এটা? মাত্র 32 টাকা।
বললাম না আজকে পুরো ধামাকা দিয়ে দিলাম।
হ্যাঁ, ধামাকা দিচ্ছে দর্শক বন্ধু, মাত্র 32 টাকা জোড়া পাবেন।
টাকা দেখান দর্শকদের দেখান, 31 টাকা, 31 টাকা, মাত্র 31 টাকা জুতা পাইতেছেন।
এটা কত ভাইয়া? 31 টাকা। কি বলেন ভাই?
আর কি করবেন কোন?
হ্যাঁ
এই বাজারে একটা রুটির দাম 20 টাকা, একটা রুটির দাম 20 টাকা, জুতা পাইতেছেন 31 টাকা।
হ্যাঁ, তার কথা ঠিক আছে,
আর কি চাই দর্শকে বলেন?
31 টাকা। না ঠিক আছে দর্শক বন্ধু, এখান থেকে নিয়ে যাবেন মাত্র 31 টাকা জোড়া।
মিজান ভাই 30 টাকা।
এটা হলো 30 টাকা।
বললাম আজকে সব ধামাকা দিয়ে দেবো।
এই যে দেখেন দর্শক বন্ধু, দেখেন 30 টাকা জোড়া। এটা হলো কালো মাল। ও একটা মাঝে কয়টা কালার হবে?
জি, এটা কালো, এটা শুধু কালো 30 টাকা।
শুধু কালো, 30 টাকা।
হ্যাঁ, আর এটা জি, এটা এই যে উঁচা মাল, যে সব মেয়েরা উঁচা মাল খোঁজে মিজান ভাই দেখান, এই যে দেখেন।
উঁচা মাল কয়টা কালার ভাইয়া?
জি জি, এই যে দেখেন উঁচা মাল, এটা তিনটা কালার বড় ভাই, তিনটা কালার।
উঁচা মাল এটা তিনটা কালার,
জি, মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা।
মাত্র 45 টাকা। দাম তো বেশি হয়ে গেছে। এটা তো চকবাজার কত ভাই?
আরে ভাই, এটা চকবাজার বিক্রি হবে নরমালে 50 টাকা, 50 টাকা নরমালে 50, মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা।
এটা নর্মালি 50 টাকা, আর আপনি বেচতেছেন কত? মাত্র 45 টাকা। 10,
তারপর আপনার খাতিরে আইলে আরো 1 টাকা ছাড়, আরো 1 টাকা ছাড়, 39।
হ্যাঁ 39। সত্যি দর্শক বন্ধু আমার খাতিরে হলে পেয়ে যাবেন মাত্র 39 টাকা, মাত্র 39 টাকা পেয়ে যাবেন।
জি, আকর্ষণীয় মাল মিজান ভাই।
আকর্ষণীয় মাল,
জি, মাত্র 65 টাকা মিজান ভাই, দেখান।
মাত্র 65 টাকা।
জি জি জি, মাত্র 65 টাকা।
কি বলেন ভাই? দর্শক বন্ধু পেয়ে যাবেন, এটা কি একটা কালারই হয়?
জি, এটা একটা কালারের মিক্সচার।
মাত্র 65 টাকা, তিনটা কালার না?
জি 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 জি, এটা উঁচা মানে একবারে।
আচ্ছা এটা তো উঁচা দেখা যায় না ভাই? একবারে উঁচা না? তিনটা কালার পাবে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার।
কত করে দিচ্ছেন ভাই?
মুরব্বীদের জন্য বর্তমানে একদম একদম মিজান ভাই সস্তা দামে, মাত্র 58 টাকা, 58 টাকা মাত্র।
কত করে দিচ্ছেন? 58 টাকা।
জি, তারপর আপনার খাতিরে যদি কেউ ইউটিউব থেকে ফোন দেয়, আপনার খাতিরে মাত্র আরো 2 টাকা করে ছাড় জোড়ায়, আরো 2 টাকা ছাড়, আরো 2 টাকা ছাড়,
আরো 2 টাকা ছাড়। দর্শক বন্ধু 58 টাকা বিক্রি করে আমার পরিচয় দিলে, ইউটিউবের পরিচয় দিলে আরো 2 টাকা ছাড়, তাহলে কত হলো দাম?
56 টাকা।
56 টাকা। দেখেন দর্শক বন্ধু 56 টাকা পেয়ে যাবে।
এই যে কালো আর ভুলু, মাত্র 38 টাকা মিজান ভাই।
কালো আর ব্লু, কালো আর ব্লু 38 টাকা।
জি, 38 টাকা। এই যে দেখান দর্শককে দেখান।
কি বলেন ভাই, 38 টাকা?
জি জি,
দর্শক বন্ধু এই জুতাটা পাবেন 38 টাকা, মাত্র 39 টাকা।
মাত্র 39 টাকা। জি জি মিজান ভাই, এটা মাত্র 39 টাকা। এটা একটা কালারই, একটা কালার।
দর্শক বন্ধু এটা পাবেন একটা কালারে, এটা পাবেন 39 টাকা, একটা কালারে পাবেন।
জি, একটা কালার 39 টাকা। আর একটা আছে মিজান ভাই, এই যে এটা আছে 38 টাকা।
তারপরে এটা, এটা হলো এটা তো উঁচা দেখা যায়, উঁচা না?
এটা মোটামুটি উঁচু আছে, এটা 38 টাকা,
এটা কত দাম?
30 টাকা একটা কালারই।
জি, একটা কালার, এটা কালো আর ব্লু একটের মাল, এটা জি কালো, হ্যাঁ, জি কালো আর ব্লু, এটা বড় মাত্র 34 টাকা, মাত্র 34 টাকা মিজান।
আচ্ছা, কালো আর ব্লু দুইটা হয়, মাত্র 34 টাকা, দুইটা কালার পাবে
জি জি জি, মাত্র 44 টাকা, মাত্র 44 টাকা।
মাত্র 44 টাকা।
হ্যাঁ, এটা এক কালার, এই যাই হলুদ কালার।
ও আচ্ছা, এটা তাহলে দুইটা কালার হয় না?
জি জি জি
বন্ধু মাত্র 39 টাকা পেয়ে যাবেন যদি এই কারখানা সরাসরি চলে আসেন। কিন্তু কারখানা যদি অনেকে না আসতে পারেন, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, 39 টাকা পাবেন।
জি। আরেকটা আছে, এটা কালো আর চকলেট, এটা জি জি 40 টাকা, 40 টাকা মিজান ভাই, 40 টাকা,
কালো আর চকলেট 40 টাকা। দর্শক বন্ধু এই দুইটা কালার পাবেন মাত্র 40 টাকা করে,
40 টাকা। বাচ্চাদের আকর্ষণীয় মাল, এই যে দেখেন,
বাচ্চাদের না?
হ্যাঁ মাত্র 32 টাকা, মাত্র 32 মিজান ভাই, 32 টাকা, এই যে 32 টাকা।
আচ্ছা, এটা হলো 32 টাকা, মাত্র 32 টাকা। এটা 32, এটার কালার, এটাও পাবেন 32 টাকা।
জি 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 জি।
এটা কি সোনামণিদের জুতা?
এই যে আরেকটা আছে বাচ্চাদের ডলিমন, ডলিমন বলে এটাকে, ডলিমন, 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 ডলিমন বলছে মাত্র 25 টাকা পাবো, মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
ডলিমল, ডলিমল কত? মাত্র 25 টাকা। কি বলেন, দেখেন ডলিমল বাচ্চাদের জুতা মাত্র 25 টাকা
বাচ্চা গোমাল মিজান ভাই, এই যে এই জুতাগুলো আপনি এখন দেখালাম যে, জি জি জি, আর রেট দিলাম আপনাদেরকে।
দেখাইছেন আমাদেরকে, তাই না?
এই যে এইভাবে প্যাকেট করা থাকে, এই যে দেখেন দর্শকদের, এই যে ফুল প্যাকেটিং আমাদের এই মাল।
এই মাল না, প্রতিটা জুতাই এইভাবে ডজন করা থাকে, এইটাই চলে যাবে কাস্টমার কাছে সারা বাংলাদেশে।
জি জি, ফুল প্যাকেটিং, জি জি, ফুল প্যাকেটিং থাকবে কাস্টমার। জি জি, সারা বাংলাদেশে।
আচ্ছা ভাইয়া, এত সময় তো আমরা দেখাইলাম, অ্যাড্রেস তো দেখাইতে পারলাম না ভাই।
জি, এই যে মিজান ভাই, এখন অ্যাড্রেসটা হয়েছে ঢাকা কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজের ঢালে, লোয়ার ব্রিজ, লোয়ার ব্রিজ, জি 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 জি, লোয়ার ব্রিজের পাশে।
কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজ, তার মানে এটার পাশেই, এটার পাশেই তো অনেকে তো চিনবে না, ওই লোয়ার ব্রিজের ওখানে আইসা ফোন দিলে আপনারা নিয়ে আসবেন যে।
জি, ফোন, আমাদের ফোন দিলেই হবে। জি জি জি, আমরা রিসিভ করব।
আচ্ছা, আপনারা নিয়ে আসবেন। আচ্ছা, অনেকে তো আসতে পারবেন না, তারা কিভাবে নিবে
তারা ফোনের মাধ্যমে নেবে মিজান ভাই, তারা আমাদের ফোন করবে এবং তারা কি কি মাল নেবে সে অর্ডার করবে, আমরা আপনাদের ডুবে পাঠা দেবো, ঠিকানা দিয়ে দেবো, অ্যাড্রেস দিয়ে দেবো, আমরা ডুবে পাঠা দেবো।
সারা বাংলাদেশে?
জি
কি কন্ডিশনে দেন না কন্ডিশনে?
জি, কন্ডিশনে, কন্ডিশনে। জি জি,
কত টাকা ফ্রি করা লাগে আপনাদেরকে?
আমাদেরকে পে করার পর আমরা কন্ডিশনে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মাল নিব না।
এক টাকা লাগবে না, এক টাকা দেওয়া লাগবে না।
জি না, আমাদেরকে এক টাকাও দেওয়া লাগবে না। জি না,
মাল হাতে পাওয়ার পরে টাকা দিবে, তারপরে জুতা নিবে, তাই না?
জি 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 জি। আমি এতক্ষণ তো সব দেখাইলাম দর্শকদেরকে, ভিতরে তৈরি কিভাবে হয়, কিভাবে আমরা সেল দেই, প্যাকেট পর্যন্ত সব দেখাইলাম দর্শকদের, এবং কি ঠিকানাও দিয়ে দিলাম। এখন লাস্ট মিজান ভাই, আপনার ভিডিও দেখে এবং আপনার মিজান ভাইয়ের কথা বলে যদি কেউ আসে, কোনো কাস্টমার যদি আসে আমাদের কাছে নক করে ইমোতে বা এবং আসে, আপনাদেরকে সম্মান করে আমরা সব মালে ডিসকাউন্ট দিয়ে দেবো।
সত্যি দর্শক বন্ধু, ভাইয়া বলছি একটা ডিসকাউন্ট দিবে, একমাত্র মালিক পক্ষ এবং কারখানা মালিকরাই পারে এই ডিসকাউন্টটা।
জি, সব মালে ডিসকাউন্ট। জি।
আপনারা অবশ্যই যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।